ওয়া, ওয়ায় অজগরটি আসছে তেরে। আ, আয় আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে দীর্ঘ ঊটি আছে ঝুলে। ঋ, ঋয়ে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ, এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল খেও না ধরবে গলা। ও, ওয়ে ওষুধ খেতে মিছে বলা।